একটা সম্প্রদায়কে দিয়ে আক্রমণ করানো হয়েছে এবং হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ঈশ্বরের কি অসীম কৃপায় সে তারা বেঁচে গিয়েছেন। তাই সমগ্র পশ্চিমবঙ্গের এবং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আমজনতার কাছে আমার দাবি, যেভাবে মমতা ব্যানার্জি সুপরিকল্পিতভাবে এই অত্যাচার নামিয়ে এনেছেন বিরোধী দলের নেতা নেত্রীর উপর, আপনারা পথে নামুন এবং মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচনে আপনারা বিসর্জন দিন, কারণ মমতা ব্যানার্জির বিসর্জনই হবে পশ্চিমবঙ্গের আমজনতার সঠিক বিচার। দেখুন, পশ্চিমবঙ্গের সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে মায়েদের এবং বোনেদের উপর অত্যাচার করা হচ্ছে, গতকালও দুর্গাপুরে একটা বোনকে নারকীয়ভাবে ধর্ষণ করা হয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গ আজকে মায়ের এবং বোনেরা আতঙ্কে আছেন। পশ্চিমবঙ্গে যে মমতা ব্যানার্জি সরকার চলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু বাস্তবে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষা এবং তাদের যে ইজ্জতের যে দাম, সে দাম সে মমতা ব্যানার্জি দেয় না। কারণ একটা মা বা একটা বোনকে ধর্ষণ করলে মাননীয় মুখ্যমন্ত্রী রেট বেঁধে দেন, রেট বেঁধে দেন কাকে, কারো দশ হাজার, কারোর বিশ হাজার, কারোর পঞ্চাশ হাজার, কারোর দশ লাখ। আজকে আমরা যদি দেখি বিগত দিনে যে আরজি করে যে অভয়া বোনটিকে নারকীয়ভাবে হত্যা করা হয়েছিল, ধর্ষণ করে, গণধর্ষণ করে হত্যা করা হয়েছিল, তার সুবিচার এখন আমরা পাইনি বা পশ্চিমবঙ্গের মায়েরা এবং বোনেরা সেই সুবিচার পাননি। সেই মায়ে সেই বোনটিকে তার মা বাবাকে দশ লক্ষ টাকা দিয়ে কিনতে গিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রীকে পশ্চিমবঙ্গ থেকে দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে খেলা শুরু করেছেন, মায়েদের ইজ্জত সম্ভ্রম নিয়ে খেলছেন। তাই সমগ্র মা এবং বোনদের কাছে যারা সোশ্যাল মিডিয়ায় আছেন সবার কাছে আমার একটাই দাবি থাকবে, আপনারা লক্ষ্মীর ভাণ্ডারে প্রলোভনে না পড়ে আপনি আপনার পরিবার বাঁচান, আপনি আপনার মেয়েকে বাঁচান, আপনি আপনার নাতনিকে বাঁচান, সবাই এগিয়ে আসুন। এই যে মমতা ব্যানার্জি যে খেলা শুরু করেছে, যে রক্তের খেলা শুরু করেছেন, যে নারকীয় খেলা শুরু করেছেন, তার বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন এবং মমতা ব্যানার্জিকে ছাব্বিশে যে নির্বাচন, মমতা ব্যানার্জির শেষ নির্বাচন, মমতা ব্যানার্জিকে আমরা ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গের মা এবং বোনদের সঙ্গে করে নিয়ে আমরা বিসর্জন দেব এবং পশ্চিমবঙ্গে মায়েদের এবং এবং বোনেদের যাতে সম্ভ্রম বাঁচিয়ে রাখতে পারি সেই প্রতিজ্ঞা আমরা করব এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি আপনাদের কাছে এই বক্তব্য দিয়ে গেলাম।
দেখুন নাম
নাগরাকাটা এবং জলপাইগুড়িতে যে অত্যাচারটা হলো, এটা সম্পূর্ণ মাননীয় মুখ্যমন্ত্রীর পূর্ব পরিকল্পিত। কারণ যেদিন ভয়াবহ যে বন্যা ধসটা নামলো, সে যেদিন নেমেছে রাতের বেলা, তার পরের দিন সারাদিন মমতা ব্যানার্জি কলকাতায় কার্নিভ্যালের নামে নাচ গান করেছেন। যেহেতু সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে একটা নেগেটিভ বাতাবরণ তৈরি হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর, সেই বাতাবরণটা মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার জন্য এই মুখ্যমন্ত্রী এতটাই ধূর্ত, এতটাই চালাক যে সেই নজরটা ঘোরানোর জন্যে আমাদের যে বিধায়ক এবং সাংসদরা ওখানে গিয়েছিলেন তাদের পরিকল্পিতভাবে সম্প্রদায়কে দিয়ে আক্রমণ করানো হয়েছে এবং হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ঈশ্বরের কি অসীম কৃপায় সে তারা বেঁচে গিয়েছেন।
সম্প্রদায়।
তাই সমগ্র পশ্চিমবঙ্গের এবং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আমজনতার কাছে আমার দাবি, যেভাবে মমতা ব্যানার্জি সুপরিকল্পিতভাবে এই অত্যাচার নামিয়ে এনেছেন বিরোধী দলের নেতা নেত্রীর উপর, আপনারা পথে নামুন এবং মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচনে আপনারা বিসর্জন দিন, কারণ মমতা ব্যানার্জির বিসর্জনই হবে পশ্চিমবঙ্গের আমজনতার সঠিক বিচার।